প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের গণিতের বৃত্তের খুঁটিনাটি অধ্যায়ের 166 পৃষ্ঠার যে ত্রিভুজের অন্তর্বৃত্ত রয়েছে এটা নিয়ে আলোচনা করব। তো ইতিপূর্বে আগের পার্টগুলো যারা দেখোনি, আমরা ভিডিও নিচে প্লে লিস্টের লিঙ্কগুলো দিয়ে দিই, সেখান থেকে তোমরা দেখে নেবে। তো আগের পার্টগুলোতে আমরা ত্রিভুজের পরিবৃত্ত নিয়ে আলোচনা করেছিলাম। তো এই যে একটা ত্রিভুজ থাকে, ধরো এটা এবিসি একটা ত্রিভুজ। তো পরিবৃত্ত মানে হচ্ছে যে এই একটা বৃত্ত থাকবে যেটা ত্রিভুজের হচ্ছে এই যে তিনটা শীর্ষবিন্দু আছে এর বাইরের দিক দিয়ে যাবে। তো এটার জন্য আমরা যেটা করেছিলাম যে এখানে যে কোনো দুইটা বাহু, অর্থাৎ এবি আর বিসি হতে পারে, যে কোনো দুইটা বাহুকে সমদ্বিখণ্ডিত করেছিলাম। তো এটার জন্য আমরা দেখো কাগজ ভাঁজ করে করলে, হ্যাঁ, যদি এই বাহুটাকে সমদ্বিখণ্ডিত করি তাহলে এটাকে বি এর উপর ফেলেছিলাম, অথবা বিটাকে ভাঁজ করে এইভাবে নিয়ে এর উপর ফেলেছিলাম, সেখানে মাঝে যে বিন্দুটা থাকে সেটাই মধ্যবিন্দু, তারপর আমরা সেটা সংযোগ করেছিলাম। তারপর আমরা কম্পাস দিয়েও কিন্তু আঁকা দেখিয়েছিলাম। আর এখন আমাদের যেটা অন্তর্বৃত্ত হবে, অন্তর্বৃত্তটা হচ্ছে যে এইরকম ত্রিভুজের দেখো এই ভিতর দিয়ে এরকম একটা যাবে, হ্যাঁ, কোনো গ্যাপ থাকবে না অথবা বাহির দিক দিয়েও যাবে না। তো এটার জন্য যেটা করতে হয় যে এইখানে যে কোনো দুটো কোণ, অর্থাৎ এই যে এবিসি কোণ অথবা তার সাথে এসিবি কোণ, এই দুটা কোণকে সমান দুই ভাগ করতে হয়। তো এটা কাগজ ভাঁজ করে করতে গেলে যেটা করতে হবে আমরা সেটাও দেখাই যে হ্যাঁ, এরকম একটা ত্রিভুজ কাগজে এঁকে নিয়ে, হ্যাঁ, আমরা যদি এই কোণটাকে সমদ্বিখণ্ডিত করি তাহলে এই কোণটা দেখো এবি আর বিসি বাহুর মাঝখানের কোণ, অর্থাৎ কাগজটা ভাঁজ করে এমনভাবে, হ্যাঁ, বি এই বিসি বাহুটাকে এবির উপর, হ্যাঁ, এইভাবে নিচ দিয়ে দেখে সুন্দর মতো ফেলতে হবে। তাতে করে এইখানে যে একটা দাগ পড়বে এটাই হচ্ছে, তারপরে এটা টেনে দিলে এই কোণটা সমদ্বিখণ্ডিত হবে। তারপর আমরা এই কোণটাকে যদি সমদ্বিখণ্ডিত করি সেক্ষেত্রে এসি কে ভাঁজ করে বিসির উপর আনতে হবে, অথবা বিসি কে ভাঁজ করে এইভাবে দেখে দেখে এসি গায়ের উপর ফেলতে হবে। ফেললে এইখানে যে দাগটা সৃষ্টি হলো এটা যোগ করে দিলে এটা হবে এসিবি কোণের সমদ্বিখণ্ডক। তবে আমরা এই বিষয়টা আসলে কম্পাস দিয়ে করাবো। তো এখানে বলা হয়েছে দেখো কাজ এক, প্রথমে সে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেয়। ত্রিভুজ ক্ষেত্রটি প্রতিটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে। অহনার আঁকা লম্ব সমদ্বিখণ্ডকগুলো একটি বিন্দুতে মিলিত হলো। এবার প্রাপ্ত বিন্দু থেকে ত্রিভুজের প্রত্যেক বাহুর দূরত্ব স্কেলের মাধ্যমে মেপে দেখে দূরত্বগুলো সমান নয়, তাই সে বিকল্প চিন্তা করে এবং সেই অনুযায়ী নিচের কাজটি করে। তো এটা অন্তর্বৃত্ত আঁকতে গিয়ে সে করেছিল যে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেয়, ত্রিভুজ ক্ষেত্রটি প্রতিটি বাহুর লম্ব সমদ্বিখণ্ডক অঙ্কন করে, অর্থাৎ সে হচ্ছে যে এই বাহুগুলোকে সমদ্বিখণ্ডিত করেছিল। তো এটা কিন্তু পরিবৃত্তের ক্ষেত্রে হবে, অন্তর্বৃত্তের ক্ষেত্রে কোণগুলোকে সমদ্বিখণ্ডিত করতে হবে, যার কারণে এটা আমরা গেলাম না। তো এই বিকল্প চিন্তা যেটা কাজ দুই, অহনা তার খাতায় আরো একটা ত্রিভুজ এবিসি অঙ্কন করে ত্রিভুজ ক্ষেত্রটিকে কেটে নেয়। এবার এবিসি কোণের অন্তর্দ্বিখণ্ডক হাতে কলমে পাওয়ার জন্য এবিসি কোণের শীর্ষবিন্দু বরাবর এবিসি কে এমনভাবে ভাঁজ করলো যাতে এবি বাহু বিসি বাহুর উপর মিশে যায়, যেটা আমরা একটু আগে দেখালাম। হ্যাঁ, যে এই কোণটাকে আমরা যদি সমদ্বিখণ্ডিত করতে যাই তাহলে এই এবি বাহুটাকে বিসির উপর অথবা বিসি বাহুকে এবির উপর নিয়ে গিয়ে এইভাবে ভাঁজ করে নিতে হবে, নিচ দিয়ে দেখতে হবে। তাতে করে এখানে যে দাগ হবে এইটা টেনে দিলে এটাই হবে এবিসি কোণের সমদ্বিখণ্ডক। তো এরপর যেটা করা হয়েছে, আর একটা অপর যে কোণ আছে, কাগজের ভাঁজটা খুলে ভাঁজ বরাবর দাগ টেনে এবিসি কোণের অন্তর্দ্বিখণ্ডক বিএম আঁকি। এই যে দেখো এটা ভাঁজ করে হ্যাঁ এখানে দাগ পড়েছিল, তো এইটা হচ্ছে বিএম। তারপরে এই এসিবি কোণটাকে সমদ্বিখণ্ডিত করতে গেলে এসি কে বিসির উপর ভাঁজ করে আনতে হবে অথবা বিসি কে এসির উপর। তাহলে এখানে যে ভাঁজ হবে এটা যদি যোগ করে দেওয়া হয় তাহলে এটা হবে এসিবি কোণের হ্যাঁ সমদ্বিখণ্ডক। তারপরে এই দুই সমদ্বিখণ্ডক একটা বিন্দুতে ছেদ করে এখান থেকে এই যে তিনটা বাহু আছে বিসি, এসি এবং এবি, এদের উপর এই ও থেকে লম্ব আঁকতে হবে। হ্যাঁ, তো এই লম্ব দুটো, তিনটা লম্বই কিন্তু সমান হবে, যার কারণে একটা লম্ব এঁকেও করা যায়। আর এখানে যেহেতু তিনটা লম্ব দেখানো হয়েছে আমরা চেষ্টা করবো এটা দেখানোর। তো এইটা দেখো, এখন আমরা সেই অন্তর্বৃত্ত যেটা সেটা আমরা এখন আঁকার চেষ্টা করব। তো এখানে প্রথমেই আমরা একটা ত্রিভুজ এঁকে নেব। ত্রিভুজটা একটু বড় সাইজের হলে ভালো হবে। এটা কিন্তু সূক্ষ্মকোণী ত্রিভুজের। আমরা পরের পার্টে এখানে একক কাজ যেটা রয়েছে 166 পৃষ্ঠা, এটা আজকে করব না। স্থূলকোণী আর সমকোণী ত্রিভুজের পরিবৃত্ত, তারপরে অন্তর্বৃত্ত চাওয়া হয়েছে। পরিবৃত্ত যদিও আমরা আগের পার্টে করেছি। হ্যাঁ, তো এখানে এই যে সূক্ষ্মকোণী, স্থূলকোণী, সমকোণী ত্রিভুজের পরিকেন্দ্রগুলোর, যাই হোক এটা পরে হবে। আমরা আজকে হচ্ছে যে সূক্ষ্মকোণী ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকাটা শিখবো। তো সূক্ষ্মকোণী ত্রিভুজগুলো এরকম হয় যে এইখানে যদি একটা বাহু নাও, হ্যাঁ, তাহলে উপরের শীর্ষবিন্দুটা এর মোটামুটি মাঝ বরাবর রাখলে এটা সূক্ষ্মকোণী ত্রিভুজ হয়ে যায়। কারণ এরকম করে দিলে সমকোণী হবে, এরকম হালিয়ে দিলে স্থূলকোণী ত্রিভুজ হবে। তো এই সূক্ষ্মকোণী ত্রিভুজের জন্য আমরা এইভাবে জাস্ট ত্রিভুজটা যদি নিয়ে নিই এইভাবে, তো এটি কিন্তু একটা সূক্ষ্মকোণী ত্রিভুজ যেখানে আমরা নাম দিলাম এবিসি। তো এর আমরা দেখো অন্তর্বৃত্ত আঁকা শিখছি। তো এই কোণকে সমদ্বিখণ্ডিত করতে গেলে আমরা ওই কাগজ ভাঁজ ছাড়াও দেখো কম্পাস ইউজ করে করতে পারি, এবং এটাই সাইন্টিফিক। প্রথমে এটা যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিতে হবে এইভাবে। তারপর এইখানে ধরে এটা সমান না করে একটু ছোট, এটাকে বলা হয় অর্ধেকের বেশি, এরকম মোটামুটি একটা মাপ নিয়ে এই কোণটার এই পাশে একটা বৃত্তচাপ, আর ওই একই মাপে এইখান থেকে ধরে এর উপর আরেকটা বৃত্তচাপ। এই দুই বৃত্তচাপ যেখানে ছেদ করলো এটার সাথে আমরা যদি স্কেল দিয়ে যোগ করে দিই তাহলে আমরা এই এবিসি কোণের একটা সমদ্বিখণ্ডক পেয়ে যাব। এটা দেখো স্কেল দিয়ে সুন্দর মতো আগে প্লেস করে নিতে হবে এইভাবে। তো এটা যতদূর পারো যোগ করে দাও, সমস্যা নেই।
এইভাবে। হ্যাঁ, এতে করে এই কোণটা দেখো সমান দুই ভাগ হয়ে যাবে। আমরা যদি এইভাবে মেপে দেখি তাহলে এই যে এই মাপটা দেখো আর এই যে এই মাপটা সমান হয়েছে। হ্যাঁ, ঠিক একইভাবে আমরা এসিবি যে কোণটা আছে এটাকেও সমদ্বিখণ্ডিত করব। প্রথমে এটা ধরে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্তচাপ দিলাম, তারপর এইখানে ধরে এটা সমান না করে একটু ছোট, এটা অর্ধেকের বেশি, তো এইখানে একটা বৃত্তচাপ হলো আর এইখান থেকে এর উপরে একটা। এখন এই দুই বৃত্তচাপ যেখানে সেট করলো এটার সাথে আমরা সি বিন্দু কানেক্ট করে দেবো। এটা আমরা কাগজ ভাঁজ ছাড়াই করছি। তো এই যে দুটো সমদ্বিখণ্ডক পেলাম, বইয়ে যেভাবে নাম দেওয়া হয়েছে আমরাও সেইভাবে দিচ্ছি, তোমরা চাইলে ভিন্ন নাম ইউজ করতে পারো, এতে কোনো সমস্যা নেই। তো এবিসি কোণের সমদ্বিখণ্ডকটাকে ওরা দিয়েছে হচ্ছে বিএম, তো এই জায়গায় আমরা এম বিন্দু দিলাম, এই বিএম, আর এটা হচ্ছে সিআর, না সরি সিএন, এখানে একটা এন দিলাম। আর এই যে দুইটা সমদ্বিখণ্ডক যেখানে সেট করলো এটাকে আমরা নাম দিলাম ও। তো এবার যেটা করতে হবে, এই ও বিন্দু থেকে দেখো যে কোনো একটা লম্ব আঁকলেই হবে, এটা আসলে দেখানোর জন্য দেখানো হয়েছে যে এই ও থেকে বিসির উপর যেটা লম্ব আঁকবা, তারপরে ও থেকে এসির উপর যে লম্বটা হবে, আবার ও থেকে এবির উপর যে লম্বটা হবে, তিনটা লম্বের মাপ কিন্তু সমান হবে। তো একটা হচ্ছে বিন্দু থেকে তার অপর একটা সরলরেখার উপর লম্ব আঁকার সিস্টেম হচ্ছে এইভাবে যে আমরা প্রথমে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এইভাবে একটা নৌকার মতো বৃত্তচাপ দিতে হয়, তারপর ওই একই মাপে এইখানে ধরে এই দিকে একটা বৃত্তচাপ, আবার এই ছেদ বিন্দু থেকে ধরে এর উপর আরেকটা বৃত্তচাপ। এখন এই নিচের অংশটা আমাদের যোগ করার দরকার নেই, আমরা জাস্ট উপরের অংশটুকু যোগ করব, কিন্তু স্কেলটা ধরতে হবে এই বরাবর, ধরে এইটুক যোগ করে দেব এইটা। তো এইটা হচ্ছে আমাদের যদি আমরা নামকরণ করি OF। তো এখন দেখো এই OF এর মাপেই আমরা যদি বৃত্তটা আঁকি তাহলে অঙ্কন ঠিক থাকলে এটা অন্তর্বৃত্ত হয়ে যাবে। হ্যাঁ, আর যেহেতু এরা তিনটা লম্ব এঁকেছে আমরাও একটু এঁকে দেখাই। তো এটা থেকে দেখো এসির উপর যদি লম্ব আঁকতে চাও তাহলে এটাও এরকম নৌকার মতো এরকম একটা বৃত্তচাপ দিতে হবে। এরপর ওই একই মাপে এখান থেকে ধরে এই বাইরের দিকে এইখানে একটা বৃত্তচাপ, আবার এইখানে ধরে এইটার উপর আর একটা বৃত্তচাপ। তো এবার এই যে দুই বৃত্তচাপের যে ছেদ বিন্দু থাকলো এটার সাথে আমরা ও বিন্দুটা কানেক্ট করে দেবো, তবে এই নিচের অংশটা আমাকে যোগ করার প্রয়োজন নেই। তো এই যে ও বিন্দুর সাথে আমরা দেখো এই এতটুকু অংশ যোগ করে দিলাম। তো এই লম্বটার নাম বইয়ে যেটা দেওয়া হয়েছে আমরা সেটাই ইউজ করছি, ও কিউ। এই ও কিউ হচ্ছে একটা লম্ব। এবার ও থেকে আমরা এ বি এর উপর আর একটা লম্ব আঁকি।
তো এটা করতে গেলে এখানেও আমাদের যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এরকম একটা বৃত্তচাপ দিতে হবে। তারপর এইখান থেকে ধরে এইদিকে একটা, আর এইখান থেকে ধরে তোমরা অঙ্কনের সময় কিন্তু যে কোনো একটা বাহুর উপর লম্ব আঁকলেও হয়ে যাবে। এবার আমরা এই বিন্দুটার সাথে ও বিন্দুটা কানেক্ট করে দেব। তো এইটা কানেক্ট করলে দেখো এই যে আমরা এই বাইরের অংশটা যোগ করছি না, শুধু এতটুকু। তো এইটার নাম দেওয়া হয়েছে OR। তো এখন আমাদের অঙ্কন ঠিক থাকলে এই ও বিন্দু থেকে এই তিনটা লম্বের দূরত্ব কিন্তু সমান হবে। যেমন ধরো এই যে এই লম্বটার যে মাপ, হ্যাঁ এটাও দেখো একই মাপ, আবার এই লম্বটার মাপও কিন্তু একই। এখন এই যে কোনো একটার মাপেই আমরা জাস্ট একটা যদি বৃত্ত এঁকে দিই তাহলে এটাই হবে আমাদের এবিসি ত্রিভুজের অন্তর্বৃত্ত। আসলে উপরে আমাদের ক্যামেরা থাকার কারণে ছবি আঁকতে একটু সমস্যা হয়। এই যে অন্তর্বৃত্তটা হয়ে গেল। আর এই বর্ণনাটা হচ্ছে আমাদের বইয়ে যেটা আছে, এটা কাগজ ভাঁজ করে যেহেতু বলা হয়েছে, আমরা কাগজ ভাঁজ করে যে বর্ণনা আছে সেটাই দেওয়ার চেষ্টা করব। হ্যাঁ, তো এখানে যেটা বলা হয়েছিল দেখো, প্রথমে হচ্ছে এবিসি ত্রিভুজ অঙ্কন করা হলো। এবিসি কোণের অন্তর্দ্বিখণ্ডক, এই যে এইটা যেটা বিএম, এটা হচ্ছে এবিসি কোণের অন্তর্দ্বিখণ্ডক। তো হাতে কলমে পাওয়ার জন্য এবিসি কোণের শীর্ষবিন্দু বরাবর এবিসি কে এমনভাবে ভাঁজ করলো যাতে এবি বাহু বিসি বাহুর সাথে মিলে যায়। অর্থাৎ এবি বাহুটাকে ভাঁজ করে বিসির উপর আনলে এখানে যে দাগটা পড়বে, এটা এই দাগ বরাবর দাগ দিলেই বিএমটা অন্তর্দ্বিখণ্ডক হয়ে যাবে। এরপর কাগজের ভাঁজটা খুলে ভাঁজ বরাবর দাগ টেনে এবিসি কোণের অন্তর্দ্বিখণ্ডক বিএম আঁকো। ঠিক একইভাবে এসিবি কোণের সময়ও এসি বাহুটাকে বিসির উপর অথবা বিসিটাকে এসির উপর দিলে এখানেও যে ভাঁজটা সৃষ্টি হবে এটা যোগ করে দিলে এই সিএমটা হবে এসিবি কোণের অন্তর্দ্বিখণ্ডক। তো এই অন্তর্দ্বিখণ্ডক দুটো ও বিন্দুতে সেট করলো, এই যে এখানে বলা হয়েছে। হ্যাঁ, ও বিন্দু থেকে ওই তিনটা বাহুর উপর দেখো তিনটা লম্ব আঁকা হয়েছে, যেটা আমরা দেখালাম, সেই লম্ব তিনটা সমান। তারপরে ওই ওকে কেন্দ্র করে এই তিনটা লম্বের যে কোনো একটা মাপ যেহেতু সমান, ব্যাসার্ধ নিয়ে একটা বৃত্ত আঁকলেই এটা অন্তর্বৃত্তটা হয়ে যাবে। আচ্ছা, নেক্সট এখানে চিত্রটি আঁকতে পেরে অহনা খুবই খুশি, কারণ তার পড়ার ঘরের দেয়াল ঘড়িটি অনেকটা তারই আঁকা চিত্রের মতো। তোমরা ভেবে বলো তো অহনার আঁকা বৃত্তটিকে কি বলা যায়? যেহেতু বৃত্তটি ত্রিভুজের ভিতরে অবস্থিত এবং যা ত্রিভুজের তিনটি বাহুকে স্পর্শ করেছে, সেহেতু বৃত্তটিকে আমরা ত্রিভুজের অন্তর্বৃত্ত বলতে পারি। আর অন্তর্বৃত্তের কেন্দ্রকে বলা হয় অন্তঃকেন্দ্র এবং তার যে ব্যাসার্ধ থাকে এটাকে বলা হয় অন্তঃব্যাসার্ধ। তাহলে পরিবৃত্তের ক্ষেত্রে আমরা যেমন পরিকেন্দ্র বলেছিলাম, পরিব্যাসার্ধ, আর অন্তর্বৃত্তের ক্ষেত্রে অন্তঃব্যাসার্ধ এবং অন্তঃকেন্দ্র। তো এটা যদিও খুব একটা ভালোভাবে হয়নি, কেননা এই সাইডটা দেখো ত্রিভুজের এই বাহুটাকে স্পর্শ করেনি, তারপরেও এটা যেহেতু বলেছে এটা আমাদের ধরে নিতে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের ত্রিভুজটার একটা অন্তর্বৃত্ত ছিল। তো আজকের পাঠ আমরা এখানেই শেষ করছি, ধন্যবাদ।